আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারাকাতু। স্বপ্নের ব্যাখ্যার মধ্যে আজকে খুবই চমকপ্রদ একটা বিষয় চলে আসছে। এর আগে একটা কথা আপনাদেরকে জানিয়ে নেই, সেটা হলো AHKAR TV আমাদের চ্যানেল, আমাদের চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করবেন। সাথে সাথে আমরা একটা পেজও খুলেছি AHKAR TV নামে, তো আপনারা সকলে আমাদের AHKAR TV পেজটাও ফলো করবেন। প্রিয় বন্ধুরা, স্বপ্নের ব্যাখ্যার মধ্যে আজকে যে বিষয়টা নির্ধারণ করা হয়েছে সেটা খুবই চমকপ্রদ। হিজড়া সাধারণত পুরুষলিঙ্গ স্ত্রীলিঙ্গ দুইটার মধ্যম পন্থায় যেটা আছে, দুইটার বাহিরে যা আছে সেটা হলো হিজড়া, আমরা সকলেই চিনে থাকি। তো হিজড়া যদি আপনি স্বপ্ন দেখেন ব্যাখ্যা কী হবে, অল্প সময়ের মধ্যে আপনাদের সঙ্গে এই বিষয়টা নিয়ে আলোচনা করি। হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে হিজড়া হয়ে মহিলাদের পোশাক সজ্জিত হতে দেখা। আপনি স্বপ্নে দেখলেন হিজড়া হয়ে গেছেন, মহিলাদের পোশাকে সজ্জিতও হইলেন, এমনটা দেখলেন। পোশাকের সাজগোজ পরিমাণ দুঃখ কষ্টে পতিত হবে। যেই পরিমাণ পোশাক আপনি পরিধান করবেন সেই পরিমাণ দুঃখে কষ্টে পতিত হবেন। আশা করি বিষয়টা বুঝে আসছে। নিজ দেহ থেকে মহিলার পোশাক খুলে পুরুষের পোশাক পরিধান করে পুরুষের অবস্থায় ফিরে আসতে দেখা। নিজের শরীর থেকে পোশাক খুললেন, মহিলার পোশাকটা খুললেন, পুরুষের পোশাক পরিধান করলেন, এরপরে পুরুষের অবস্থায় ফিরে আসতে দেখা, অর্থাৎ পুরুষের মতো হয়ে যেতে দেখা, ভয় ভীতি ও বিপদ মুক্ত হয়ে যাবে। খুবই চমকপ্রদ। হযরত জাবের মাগরিবি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, হিজড়াদের সাথে বসা দেখা, অসৎ লোকদের সাথে চলাফেরা করবে। আপনি যদি স্বপ্নে দেখেন হিজড়া মানুষের সাথে আপনি বসে গল্প গুজব করতেছেন, আড্ডা দিচ্ছেন, তাহলে এর দ্বারা কী বোঝা যায়? খারাপ মানুষের সঙ্গে আপনার ওঠা বসা হবে। হিজড়াদের সাথে স্থায়ী বাসিন্দা হতে দেখা। স্থায়ী বাসিন্দা কাকে বলে? অর্থাৎ তাদের সাথেই থাকা সব সময়। এমনটা যদি আপনি স্বপ্নে দেখেন, অসৎ লোকের সান্নিধ্য থেকে পৃথক হয়ে যাবে। অসৎ খারাপ লোক যারা আছে তাদের থেকে আপনি আলাদা হবেন। দেখেন স্বপ্নের ব্যাখ্যা কিন্তু কত দিকে মোড় নেয়। সাধারণত হিজড়াদের সঙ্গে আপনি স্থায়ী বাসিন্দা হওয়া, এর অর্থ আমরা বুঝলে বুঝবো হলো এরকম যে হয়তো তাদের সাথেই থাকবে, কিন্তু তার ব্যাখ্যার মধ্যে কি আসলো? অসৎ লোকদের থেকে আপনি দূরে সরে যাবেন, তাদের বন্ধুত্বকে পৃথক করবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন। যদি বিন্দু পরিমাণ উপকৃত হয়ে থাকেন আমাদের চ্যানেল এবং আমাদের AHKAR TV পেজের সাথেও থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।